আয়েশ আরাম করার জন্য ক্ষমতা আসেনি।
নেতা শব্দটা শুনলেই মাথায় আসে এক অভিভাবকের প্রতিচ্ছবি। নেতা মানেই কর্মীদেরকে ছায়ার মতো আগলে রাখা, ঝড়ঝাপটায় তাদের সামনে ঢাল হয়ে দাঁড়ানো একজন মানুষ। কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে এই সংজ্ঞাটাই যেন উল্টো। এখানে নেতা মানেই কর্মীদের বিপদে ফেলে পালিয়ে যাওয়া, বিলাসে মত্ত থাকা এক নির্লজ্জ আত্মসুখের চরিত্র। যখন দেশের হাজারো তৃণমূল কর্মী নিজেদের অপরাধের জন্য পালিয়ে বেড়াচ্ছেন, রয়েছেন খেয়ে না খেয়ে, জেলের আতঙ্কে দিনের পর দিন গুনছেন, ঠিক তখনই সেই দলের পলাতক নেতারা লন্ডনের অভিজাত হোটেলে কাটাচ্ছেন আয়েশি সময়। যখন দেশে আওয়ামী লীগের নাম শুনলেই সাধারণ মানুষের মনে আসে দুর্নীতি, নিপীড়ন, দমন, খুন আর ভোট ডাকাতির ছবি, ঠিক তখনই লন্ডনের এক অভিজাত হোটেলে চোখ ধাঁধানো ছবি আর আলোকসজ্জার মধ্য দিয়ে মঞ্চে প্রবেশ করল সেই সরকারের পলাতক ভিলেনরা, যাদের হাতে লেগে আছে হাজার হাজার মানুষের রক্ত। গত রোববার ২০ এপ্রিল লন্ডনের ওটু এরিনার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক তার ছেলে ফাইয়াজ রহমানের জন্য বিয়ের আয়োজন করেন। কিন্তু এই বিয়ের অনুষ্ঠানই যেন হয়ে উঠল আওয়ামী সেই খুনিগুলোর গেট টুগেদার হিসেবে। যুক্তরাজ্যের লন্ডনে টেমস নদীর তীরে দাঁড়িয়ে থাকা ইন্টারকন্টিনেন্টাল হোটেলে ঝলমলে ঝাড়বাতির নিচে যখন রাজকীয় সাজে শুরু হয় বিয়ের উৎসব, ঠিক তখনই একে একে অভিভূত হতে থাকেন শেখ হাসিনার ধসে পড়া স্বৈরাচার সরকারের সেই কুখ্যাত মন্ত্রী প্রতিমন্ত্রীরা, যাদের চোখে মুখে এখনো লেগে রয়েছে দুর্নীতি, দমন পীড়ন এবং বিচার এড়িয়ে যাওয়া লজ্জাহীন হাসি। বিলাসের মোড়কে মঞ্চে হাজির হন কথিত সরকারের পলাতক এই রথী মহারথীরা, যাদের মধ্যে ছিলেন সরকার দলীয় মিথ্যাচারের মুখপাত্র সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, ছিলেন সাবেক মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক নৌপরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী, সঙ্গে আরও ছিলেন সাবেক প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী, একই সঙ্গে সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুর রহমান চৌধুরী ও সিলেট ৩ আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান। এ সময় তাদেরকে দেখা যায় প্রাণবন্ত ফুরফুরে হাস্যোজ্জ্বল মুখ নিয়ে সকলের সঙ্গে কুশল বিনিময় করে হেসে ঘুরে বেড়াচ্ছেন। তাদের সঙ্গে ছবি তোলা, খোশ গল্পে মেতে ওঠা, হো হো করে হেসে ওঠা, সবকিছু মিলিয়ে তারা যেন জীবনের সেরা সময়টা পার করছেন। নিজেদের মধ্যে কোনো দোষ, কোনো অপরাধ বোধ নেই, নেই কোনো কৃতকর্মের ফলের ভয়। এই সকল নেতাদের চোখে মুখে ছিল স্বস্তির আভাস, শরীর জোড়া ছিল বিদেশের বিলাসী পোশাক। কিন্তু যে সকল মানুষজন এদের বিচারের দাবিতে রাজপথে রক্ত দিয়েছিল, তাদের এই রকমের খোলামেলা ঘুরে বেড়ানো দেখে যাদের কেউ মৃত, কেউ পঙ্গু হয়ে হাসপাতালের বেডে পড়ে রয়েছেন, তাদের যেন সৃষ্টিকর্তার কাছে বলা ছাড়া আর কিছুই করার নেই। গত বছরের ৫ আগস্টের গণ অভ্যুত্থানে যে সকল মন্ত্রী প্রতিমন্ত্রীরা দেশের মানুষের সবকিছু শেষ করে দিয়ে লুটপাট করে বিদেশে পাড়ি জমিয়েছিলেন, এই পলাতক মানুষগুলোই একে একে লন্ডনের জমকালো অনুষ্ঠানে ধারাবাহিকভাবে উপস্থিত হতে শুরু করেছেন। কেউ বলছেন ঈদ করতে এসেছেন, কেউ আবার বলছেন ছেলের সঙ্গে সময় কাটাতে এসেছেন। কিন্তু বাস্তবতা বলছে, যখন বাংলাদেশে থেকে যাওয়া নেতাকর্মীদের বিচারের আওতায় আনা হচ্ছে তাদেরকে ধরপাকড়াও, ঠিক তখনই তাদেরকে বিপদে ফেলে এই সকল শীর্ষ নেতারা গা ঢাকা দিয়েও এই সকল বিলাসিতায় অভ্যস্ত থেকে গেছেন। যেন সময়ের সঙ্গে সঙ্গে তারা আবারও ফিরছেন, কিন্তু নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে রাজনীতির আগুনে পুড়তে নয়, আয়েশি আয়োজনে খাবার দাবার খেতে এবং ছবি তুলতে। তাদের এই সকল কর্মকাণ্ড দেখে নাম প্রকাশে অনিচ্ছুক এক যুক্তরাজ্যের যুবলীগ নেতা বলেন, দেশে আওয়ামী লীগ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের লাখ লাখ নেতাকর্মীকে বিপদের মুখে ফেলে পালিয়ে এসে তারা কিভাবে এই সকল অনুষ্ঠানে অংশগ্রহণ করেন সেই সব বিষয় নিয়ে ভাবতেও লজ্জা লাগে। তো ত্যাগ শুধু স্বীকার করলো যুবলীগ ছাত্রলীগের স্থানীয় নেতাকর্মীরা, কিন্তু বড় যে সকল রাঘব বোয়াল ছিল তারা এখনো ঠিকই আরামায়েশের জীবন পার করে যাচ্ছেন। এদের কি এদেশের মাটিতে কোনো বিচার হবে না? তারা কি তাদের কৃতকর্মের ফল পাবে না? এই পুরো বিষয়টি নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।